তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি সচেতনমূলক ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের কম বেশি সকলের আত্মীয় স্বজন যখন অসুস্থ হয় তখন তাকে নিয়ে আমরা কোনো সরকারি হসপিটালে যাই, তখন কিন্তু সকলেরই আমাদের মাথায় একটি জিনিস কাজ করে যে আমাদের পেশেন্টের কি ওষুধ লাগবে বা কখন ডাক্তার দেখাবো বা বা তাকে কীভাবে মানে সেবা দেব। এই বিষয়ে যখন আমাদের মানে ফোকাসটা একটু মানে বেশি থাকে কি ঠিক এই সময়ে এক একদল চক্র এই সুযোগটি নিয়ে তারা আপনার উপরে লুটপাট করার জন্য মানে ঝাঁপিয়ে পড়ে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা দেখলে আপনারা আপনারা একটু হলেও সচেতন হতে পারবেন এই বিষয় থেকে। তো এইরকমই একটা মানে ঘটনা গতকাল মানে রাতে বরিশাল শের ই বাংলা মানে মেডিকেল কলেজে মানে ঘটে যায়। তো আজকে সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওটির শেষে সম্পূর্ণ ঘটনাটি মানে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ঘটনাটি আমরা আপনারা শুনলে হয়তো একটু হলেও আপনারা সচেতন থাকতে পারবেন, কারণ যখন আপনারা যে কোনো সরকারি মেডিকেলে কোনো স্বাস্থ্যসেবার জন্য আপনারা যাবেন তখন এই সচেতন থাকা আপনাদের একান্ত কাম্য। তো ভিডিওটি শুরু করা যাক। তো গতকাল বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হসপিটালের গাইনি ওয়ার্ড থেকে একজন রোগীর টাকা পয়সা সহ তার মানে ডায়াবেটিক্স মাপার যে মেশিনটি সেটি মানে চুরি হয়ে যায়। অতঃপর সে মানে চোরকে ধরতেও পারে। তো কিভাবে তার এই টাকা পয়সা এবং ডায়াবেটিক্স মাপার মেশিন মানে চুরি হয়ে গেল এবং সেই ডায়াবেটিক্স মাপার মেশিন কিন্তু চুরি হওয়ার পরে সামনে যে দোকানগুলো রয়েছে, ওষুধের দোকান রয়েছে, সেখানে কিন্তু সেই চোর সেই ডায়াবেটিস মাপার মেশিন নিয়ে কিন্তু মানে বিক্রিও করেছে। তো আসলে জিনিসটি কিভাবে সে মানে চুরি করলো এবং কিভাবে ডায়াবেটিস মাপারটি মানে মেশিন বিক্রি করলো সবকিছু মানে বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার পূর্বে চলুন আগে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই রোগী বিপদে আয় রোগী পড়িয়া সত্যি কথা কা মেশিন কই ছাড়ি দেবো।
আমি তো এরকম করছি, আমার এলাকার লোক,
আমার এলাকার লোক বড় তুই দুনের কথা কস বড় তুই বোতল বাসেছি আর মারে যদি খানকি মাগি পোলা বোতল বাসেছি আমরা। এ ও আবার কয় আমরা আমরা এলাকার লোক, আমার এলাকার লোক তোমার এলাকাতে কেমনে বাইর কর মারেন, বান্ধে মারেন, বান্ধে বান্ধে মারেন, এখানে বান্ধে মারেন, বান্ধে বান্ধে মারেন, এখানে বান্ধে মারেন, বান্ধে বান্ধে।
শালাই তা কি কম কেডা কেডা পঁচিশে
হ্যাঁ তো ওনার তো উপরে গেছো কা?
কেডা ওরাই দিয়েছে আমার মোবাইল, ওরা টা আমার তারে ওরা আমার সব কিছু লাগে তারে।
উপরে গেছো কা? শালা ঔষধ এই একটু আগে আমি কইছি
কি হয়েছে? কথা কইতাম না, আমি গেলে দিতাম।
তুই এবারে সেনো এবারে সেনো মেডিকেল হ্যাঁ এলেকেই তো ধরছি।
এটা রুয়ালা, এটা রুয়ালা। আর মারে সিধার গেটের উপরে রুয়ালা।
আমরা ওরা করতে
হালার পো হালা, কেমন পিডন পিডাম, কেমন পিডন পিডাম, কেমন পিডন পিডামু, একবার পাও গুড়ি গুড়ি করে দিম।
তুই আইছো কা আসলে? আইছো কা?
মানুষ চিনস আমাকে ওয়ারে ঢুকছস কি লাগে? এই।
ভাই বেবিয়া আমার মোবাইল খাই আছে আমার কতক্ষণ উল্টো মানে মাছের তুলতে অন্যায় মিয়া
মেডিকেল আমার তোরা একটা কিন্তু গুম করে এলাম, আমার আছে আমার
কে ওরা বলে আছে জানেন সাইজব লইছে ভাই লইছে মোবাইল লাগান আছে ওই ওই আমি খাই না করতে বেদব না ভাই বিছেন
তোর কিন্তু গুম করে কথা শুনাইছে।
কি করেন?
আদাতে বাদ দেখি
না না না,
মিথ্যে দেখাই যায় ভাই। আমি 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 যাও না, আমি যাও না হুজুর, আমি যাও না, ভয় নাই। আল্লাহর কসম দিয়ে আমি যাও না, নবীর কসম দিয়ে ভাই। আমার লাগে অনেক বুঝতে আছে, আমার মনে হাইলাইট গিয়া আমরা বুকে করছেন ক্ষতি হয়নি তাই বললাম আমি।
কথাটা ঠিক যাইবে তো চললে
আমি যাও না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমি বাসায় আমি যাও না, আমার মোবাইল না করে ব্যাংক
যাইবে না। বুধবার ভর্তি হয়েছে রুগী, সেই দিনই এই ডায়াবেটিসের এটা লইয়ে গেছে।
আমি যাও না ইনশাআল্লাহ,
আমরা এই তিন নাম্বার
আমি যাবো না, যাবো কমে হুজুর। আমি মোবাইল কই, মোবাইল কই দেন নামাইছে বলাইয়া, এই যে মোবাইল গেল কেমন
ভাই, এই যে প্রেগনেন্ট মাতারি ডায়াবেটিস অনেক রুগী ক্লিয়ার বাচ্চাই এই এরম করে হয় না আঠারো
আদর্শ সড়ক ওনার বাসা নেই, হ্যাঁ বাসা নেই, আদর্শ সড়ক। হ্যাঁ কাঁচা মাল আছে। হ্যাঁ
এরে এরে কোনো চিন্তা নেই, এরে চিনি না, কোনো সময় দেখিও না।
আরে এরাই বলাই আছে আমারে। আমি আরে আমি কি হ্যাঁ আমার মোবাইল তো লাগল না, এই তো মোবাইল গেছে, মোবাইল এই তো সাইড করতে আছে।
মোবাইল আনতে আমার পিছের করে দিচ্ছে যে এই।
ওনা ওনা মারিতা আমার মোবাইল তো।
তো এত সময় আপনারা যে ভিডিওটি মানে দেখতে পেলেন, এখন সম্পূর্ণ ঘটনাটা আমি মানে বিস্তারিত বলবো। তো এতক্ষণ ভিডিওটিতে আমরা যে লোকটিকে দেখতে পেলাম, ইনি আসলে একজন চোর। সে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হসপিটালে বিভিন্ন ওয়ার্ডে মানে ঘুরে থাকে এবং কোন বিভিন্ন মানে লোকদের থেকে বিভিন্ন মানে পেশেন্ট পার্টির কাছ থেকে সে টাকা পয়সা সহ মোবাইল ফোন সহ সে ডায়াবেটিস মাপার মেশিন ইত্যাদি সে হাতিয়ে থাকে। তো আমাদের এই পেশেন্টের সাথে কি ঘটনা ঘটে সেটি এখন আপনাদেরকে বলবো। তা আমাদের এই পেশেন্ট পার্টি তারা প্রায় দুই তিন দিন পূর্বে শের ই বাংলা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হয় অপারেশন করানোর জন্য। তো অপারেশনের পূর্বের দিন এই চোর তাদের সাথে বিভিন্নভাবে মানে কন্ট্যাক্ট করা মানে ট্রাই করে, কন্ট্যাক্ট করার ট্রাই করে এইভাবে, যেমন তাদের বিভিন্নভাবে হেল্প করার ট্রাই করে যে আপনাদেরকে আমি চিনি, আপনারা কোন জায়গায় থাকেন তাও আমি চিনি, এইভাবে বিভিন্ন ধরনের ভ্রান্ত ভুল তথ্য দিয়ে তাদের সাথে একটা পরিচয় করার তারা ট্রাই করে। তো পেশেন্ট পার্টি আসলে অপারেশনের সময় অনেকে আসলে মানে মাথা ঠিক থাকে না, বা তাদের মানে পেশেন্টের প্রতি যে একটা আবেগ, তারা সকলে মানে শোকাহত অবস্থায় থাকে, কারণ তাদের অপারেশন হবে, বিভিন্ন ধরনের মানে দুশ্চিন্তা মাথায় থাকে। কিন্তু অপারেশনের পরবর্তী দিন থেকে সে আরো মানে বেশি বারবার মানে তাদের কন্টাক্টে আসার মানে ট্রাই করে, তাদের সাথে মানে থাকার ট্রাই করে, তারপর তারা সন্দেহ করার ট্রাই করে। এরপর পেশেন্ট পার্টি ওই চোরের নাম ধাম সব মানে জিজ্ঞাসা করলে একটা পর্যায়ে মানে তারা মানে দেখতে পায় যে এই লোককে তারা আসলে চেনেই না, এবং এই লোক আসলে যে ইনফরমেশন দিচ্ছে তার সাথে কোনো আসলে মিল তারা পাচ্ছে না। তো এটি হওয়ার পরে তারা এই চোরকে সরাসরি তারা বলে দেয় যে আপনি আমাদের আমার আশেপাশে আসবেন না, বা আপনার আপনাকে আমরা মানে চিনি না, হ্যাঁ যেহেতু আপনি আমাদের কাছে একদম মানে অপরিচিত একজন ব্যক্তি, তো আপনি আমাদের কাছে মানে আসবেন না বা আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করার ট্রাই করবেন না। কিন্তু এই চোর করে কি, সেই সূত্রপাত ধরে সে বিভিন্নভাবে তাদের আশেপাশে আসে এবং ঘোরাঘুরির ট্রাই করে। তো অবশেষে গতকাল রাতে তিনি নাকি আসে পেশেন্ট কি অবস্থা আছে সেটি নাকি দেখার জন্য। সে আসে এবং আসার পরে যেই দেখে যে রাত্র এগারোটা বারোটার দিকে সবাই মানে শুয়ে পড়ছে, সে ঠিক সেই ফাঁকে তাদের ছোট ব্যাগ ব্যাগের মধ্যে প্রায় ছয় থেকে সাতশো টাকার মতন ছিল এবং তার পাশেই ছিল মানে ডায়াবেটিস মাপার যে মেশিন, সেটি সে হাতিয়ে নেয়। হাতিয়ে নেওয়ার সময় ওখানে তাদের অপর অপর যে মানে পেশেন্ট পার্টি থাকে তারা বিষয়টি খেয়াল করলে তাদের কাছে জানায়। জানানোর পরে তারা সরাসরি মানে বাহিরে আসলে তারা দেখতে পায় যে সেই চোর সে ডায়াবেটিস মাপার মেশিন শেরে বাংলা মেডিকেল কলেজের সামনে যে ফার্মেসিগুলো আছে সেখানে সে সেই মেশিনটি মানে বিক্রি করতে আসে। তখন তাকে হাতে নাতে মানে ধরা হলে সে আসলে সম্পূর্ণ বিষয়টি না স্বীকার যায়। সে এমনকি এটাও বলে যে সে না সে ডায়াবেটিস মেশিন বিক্রি করতে আসে নাই, ঔষধ কে কেনার জন্য সেই ফার্মেসিতে আসছে। পরবর্তীতে তাকে ধরে নিয়ে শেরে বাংলা মেডিকেল কলেজের ভিতরে আনা হয়। আনার পরে তাকে মানে জিজ্ঞাসাবাদ করলে সে আসলে তার কোনো কথার সাথে কোনো কাজের তেমন মানে মিল পাওয়া যায়নি। তাকে মানে বিভিন্নভাবে মানে প্রশ্ন করে যে সেখানে আসছিল কেন, এরকম সে এখানে আসার কি কারণ সেটা জিজ্ঞাসা করলে সে আমাদেরকে জানায় এই পেশেন্ট পার্টি নাকি তাকে ফোন দিয়ে আনা হয়েছে। তো আসলে মূল বিষয়টা আমি আপনাদের কাছে মানে ক্লিয়ার করছি এখন। এই চোর ছদ্মবেশে সে করে কি, সে আসলে মেডিকেলে যায়, গিয়ে তার আসলে কোনো ওখানে কোনো প্রকার মানে পেশেন্ট পার্টি নাই। সে করে কি, ওখানে কোনো পেশেন্টের সাথে সে সম্পর্ক করে। সম্পর্ক করার পরে সেই সম্পর্কর জোর ধরে সে সেই ওয়ার্ডের ভিতরে যায়। ওয়ার্ডের ভিতরে গিয়ে আশেপাশে ঘোরে এবং সে সংগ্রহ করে যে কার ফোন অথবা কার টাকা আশেপাশে আছে। যদি সেটা সে তার চোখে দেখতে পায় তখন সেটা সে হাতি ওখান থেকে এসে পড়ে। তো আপনাদের সকলের কাছে আমার উপদেশ থাকবে, আপনারা যদি কোনো সময় সরকারি কোনো হসপিটালে আসেন, সেটা আমাদের বরিশালে মানে শেরে বাংলা হোক বা অন্য কোনো সরকারি মেডিকেল হোক, কখনো কোনো অপরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক আপনারা করবেন না। কারণ আপনি একা যদি কোনো অপরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক করেন, সেই সম্পর্কের জোর ধরে আপনার আশেপাশে যারা আছে তাদেরও কিন্তু এভাবে চুরি অথবা ছিনতাই হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনিও আপনিও সেফ থাকুন এবং আপনার আশেপাশে যারা আছে সকলকে এই বার্তা পৌঁছে দিন এবং সকলকে সচেতন থাকতে বলুন। আর এই ধরনের যদি আপনারা কোনো অপরিচিত মানে ব্যক্তি দেখতে পান যে আপনাদের সাথে সম্পর্ক করার ট্রাই করতে আছে বা তার খারাপ মতলব আছে, প্রতিটি হসপিটালে কর্তব্যরত পুলিশ প্রশাসন রয়েছে, আপনারা সরাসরি মানে তাদের কাছে গিয়ে মানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হাসপাতালের যে কর্তৃপক্ষ রয়েছে আপনারা এদের কাছে বিষয়টি ইনফর্ম করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল রয়েছে। যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের ভালোবাসাই আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তো এত সময় ভিডিওর সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।